আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আপনাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? দর্শক যারা কম দামে পাঁচশো এক হাজার আটশো টাকা দিয়ে রেসার কবুতর নিতে চান, ভিডিও আসবে প্রতি শুক্রবারে আর হলো আর কি বার ভাই,
শুক্রবার বিকাল পাঁচটায়, মঙ্গলবার বিকাল পাঁচটায়,
মানে সপ্তাহে দুইটা ভিডিও, আর বেশি কালেকশন হলে বেশি ভিডিওর পরের হিসাব।
ওইটা আর কি।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গল্লি, একদম পার্কের গলিতে ঢুকে একদম সোজা বলে আপনার বাড়ি নাকি ভাই? নিজস্ব বাড়ি আছে এখানে, আইসা নিবেন এমন কিছু দেখেন ভাই, উপরে নিচে আঙ্গে মাঙ্গে সাঙ্গে সব জায়গায় কবুতর ইনশাল্লাহ একদম কম দামে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ নামে আমরা ভিডিওটা ইনশাল্লাহ শুরু করি নাকি ভাই? সো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি একদম মাক্সি রেসার কবুতর দিয়ে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ। এটা হলো খাঁচা নাম্বার উনচল্লিশ। আসলে খাঁচা নাম্বারটা দেওয়ার মানে হলো ভাই অনেক কবুতর আর মাক্সি মুক্সি মুখ এইগুলা ভাই সবাই একই কবুতর ভাই, একে দেওয়া যাবে। আপনি পঞ্চাশ জোড়া ছাড়ে দেবেন একে দেওয়া যাবে সব এগুলো। এই খাঁচা নাম্বারটা বলা ভাই।
খাঁচার নাম্বার না দিলে বুঝবো কেমনে কোনটা কি।
আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন ভাই? উনচল্লিশ নাম্বার খাঁচার
এটা হলো মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো, খাঁচা নাম্বার উনচল্লিশ নাকি ভাই?
জি,
ওকে। তারপরে এখানে আছে ভাই বাষট্টি নাম্বার কবুতরের খাঁচা, সবজি রেসার কবুতর ভাই, এটা বারোশো।
এটাও বারোশো। সাইজ দেয়
মাশাআল্লাহ সাইজটা দেখেন দর্শক। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন, বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। খাঁচা নাম্বার বাষট্টি, দাম মাত্র বারোশো। এখানে আছে তেষট্টি নাম্বার কবুতর আছে কাশ্মীরি রেসার কবুতর নাকি ভাই?
কাশ্মীরি
কাশ্মীরি রেসার কবুতর যদি কোনো ব্যবহার এই পেয়ারটা নিতে চান দাম পড়বে কত ভাই এটা?
জোড়াটা, এটাও বারোশো।
এটা বারোশো। কাশ্মীরি রেসার কবুতর এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো। যাদের পছন্দ হবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। চলো যাবো ইনশাল্লাহ চৌষট্টি নাম্বার কবুতর কাছে। এখানে আছে একদম আফসান গ্রিজেল কবুতর, একটা ভাই রিক আছে, ট্যাগ আছে, একটা চিপ আছে নাকি ভাই? এই আফসান গ্রিজেল রেসারটা কত ভাই?
বারোশো।
বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন। যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর পাইকারি ব্যবসা করতে চান, যারা কবুতর নিয়ে বিক্রি করতে চান, যারা কবুতর লালন পালন করতে চান তারা আসতে পারেন। সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করা হয়। আমি আবারও বলি, শুক্রবারে বিকাল পাঁচটায় একটা, মঙ্গলবারে বিকাল পাঁচটায় একটা নাকি ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ ওকে।
যারা রেসার নিতে চায়
চলো পঁয়ষট্টি নাম্বার কবুতর কাছে একজোড়া মাক্সি রেসার কবুতর মাশাল্লাহ, এটাও বারোশো টাকা মাশাল্লাহ, খুব সুন্দর।
বারোশো।
দর্শক দেখতে পাচ্ছেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন। এটা মাদি, এটা নর।
ওইটা মাদি, এটা
আর যাদের সিঙ্গেল নর্মাদি লাগবে এগুলোর অভাব নেই, আমরা ভিডিওর পরে ইনশাল্লাহ দেখা দিচ্ছি।
হুম হুম
তারপর আছে চুয়াত্তর নম্বর কবুতরের কাছে একটা সিঙ্গেল নর কবুতর,
নর, নর কবুতর, কালারটা একটু ভিন্ন।
ইন্দোনেশিয়ান কালারের মতো আছে। কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা,
আটশো টাকা না? আচ্ছা ওকে। চলে যাবো ইনশাল্লাহ তিয়াত্তর নম্বর কবুতরের খাঁচা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আফসান একদম ওভার লাইট কালার আফসান গ্রিজেল কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। পার্সোনালি আমার কাছে ভালো লাগছে এই পেয়ারটা। একটা ভাই রিং আছে, একটা কোনো রিং নাই। যদি কোনো আপনাদের এই পেয়ারটা নেন এটা কত রাখবেন ভাই? তিয়াত্তর নম্বর খাঁচার একদম পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো আপনাদের নেন দাম পড়বে একদম পনেরোশো।
একসাথে বেশি করে নিলে এটাও বারোশো কিনা দাম।
আচ্ছা ওকে। তারপরে এখানে আছে এক জোড়া চুইঠাল লাল গিয়ারের,
চুইঠাল, হ্যাঁ, আনকমন একটা কবুতর
খাঁচা নাম্বার হলো বাহাত্তর। মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর। এটা কত ভাই?
চুইঠাল, বারোশো টাকা।
মাত্র বারোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা
বেশিরভাগই সব বারোশো, এক হাজার, আটশো, খালি ক্লাবের গুলি পনেরোশো।
বারোশো এক হাজার আটশো না। তারপর আছে পঞ্চাশ নাম্বার কবুতরের কাছে ভাই,
এটা পনেরোশো বিগ সাইজের।
পনেরোশো টাকা না?
আর ওই যে ক্লাবের,
এটা বিআরপিএফসি ক্লাবের একটা, আর একটা হলো নর্মালটা এক দু আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
পঞ্চাশ নাম্বার কাছে দাম মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
একদম পনেরোশো না?
বেশি করে নিলে এটাও বারোশো।
ওকে। তারপরে এখানে আছে আরেক জোড়া মাক্সি রেসার কবুতর, সামনে মাদি পিছে নর, খাঁচা নাম্বার ছেষট্টি।
এটাও বারোশো।
এটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই কবুতরটা, আল্লাহর রহমতে যাদের লাগবে তারা কালেকশন করবেন ভাই। আসবেন যারা, যারা আমি মনে করি যারা খিলগাঁয়ের ভিতরে আছেন, ঢাকার ভিতরে আছেন, তারা আইসা নিলে ভালো হয় নাকি ভাই?
হুম,
একবার সুন্দর করে কার্টুন ভরে লয়ে যাবেন, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ। সাতষট্টি নাম্বার কবুতর কাছে সবজি রেসার কবুতর যাদের লাগবে তারা নেবেন। এটা কত ভাই?
এটাও বারোশো।
এটা বারোশো টাকা না দর্শক? এটাও পড়বে বারোশো টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ। সাতষট্টি নাম্বার খাঁচা, একটা ট্যাগ আছে, একটা কোনো ট্যাগ নেই। যাদের পছন্দ হবে তারা নেবেন, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নেবেন। তো দর্শক এখানে আছে আটানব্বই নাম্বার কবুতরের খাঁচা, সুপার মিলি কবুতর নাকি ভাই?
সুপার মিলিয়া
সুপার মিলি কবুতর। সুপার মিলিটা কত ভাই?
মাদির একটা ডিম পারছে আর একটা প্যাডে আছে, এটা পারবো, আটটা পারলে ওটা সাথে দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ডিম একটা পাশে আরেকটা পারবো। কত রাখবেন এটা ভাই?
এটা নিলে পনেরোশো টাকা, পনেরোশো একবারে কোনো কাটা ফাটা কিচ্ছু নেই,
একদম পনেরোশো। সুপার মিলি কবুতর এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো। কোনো সিরা ফাটা কাটা মাটা কিছু নাই, যাদের পছন্দ হবে তারা নেবেন, একদম পিওর জোড়া ইনশাল্লাহ।
পুরো পিওর।
সাতানব্বই নাম্বার কবুতরের খাঁচা, এটা পনেরোশো, একটা বিআরপিএফসি ক্লাবের কবুতর।
এটাও পনেরোশো, এটা ক্লাবের
আর এটা হলো ইয়া বেলজিয়াম না
এই, হ্যাঁ কি ক্লাবের জানি,
ইরাক, ইরাক নাকি জানি। কত রাখবেন এটা ভাই?
হ্যাঁ যাক যেটা এসে এটা পনেরোশো টাকা।
পনেরোশো সাতানব্বই নাম্বার খাঁচা নাকি ভাই? শিওর আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে। পঁচানব্বই নাম্বার খাঁচার ভাই রেড চেকার, দুটোটার পায়ে ট্যাগ দেয় না, চিপ আছে ট্যাগ আছে না, দুটোটাই চিপ আছে।
এটা রেড চেকার, high cheap cheap high কোয়ালিটির কবুতর এটা, এটা পনেরোশো টাকা।
কত ভাই এটা? এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের ভালো
এটা বাইরেতে কিনতে গেলে পঁচিশশো তিন হাজারের নিচে পাই।
আচ্ছা, এটা যার যার ব্যক্তিগত বা যাদের পছন্দ হবে তারা নেবেন, যারা চিনবেন জানবে।
না না না, হাট বাজারের কথা কই, আমি কোনো মানুষের কথা কই না।
ও হ্যাঁ হ্যাঁ, হাট বাজার তো লাগবে স্বাভাবিক।
মানুষ জন্ম দিছি ছেড়ে দিছি এটা হলো অন্য জিনিস, কিন্তু হাট বাজারের কথা কই।
আচ্ছা হাট বাজার কত হইতে পারবে এটা?
হাট বাজার পনেরোশো, এটা পঁচিশশো তিন হাজারের নিচে হাটেও পাইব না।
তাহলে আপনি দিলেন কত আছে ভাই?
এই কালারটা পনেরোশো টাকা মাত্র।
ওকে, তারপর এখানে আছে ছিয়ানব্বই ভাই, ছিয়ানব্বই নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ খুব সুন্দর, সামনে নর পিসে মাদি, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম কত?
এটাও পনেরোশো, বিগ সাইজের তো কিনা বেশি, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই। খাঁচা নাম্বার ছিয়ানব্বই না?
সাইজগুলি দেন বড় সাইজের কবুতর, বাজারেও দাম বেশি।
মাশাআল্লাহ, ওকে ঠিক আছে ভাই। এখানে আছে আরেক জোড়া, এটা হলো নিরানব্বই নাম্বার খাঁচা, এটা নিরানব্বই নাম্বার খাঁচা, মাত্র বারোশো টাকা।
এটা একটা ক্লাবের কবুতর, এটা পার্সোনাল চিপের, এটা বারোশো টাকা, বারোশো টাকা। এটা নর, এটা
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম বারোশো। যাদের পছন্দ হবে তা নেবেন, যারা চিনবেন জানবেন তা নেবেন। খুব ওভারলাইট কালার মাশাআল্লাহ খুব সুন্দর নাকি, বড় সাইজের?
ওভার লাইট কালার, সুন্দর কবুতর।
হ্যাঁ ওকে।
হ্যাঁ বড় সাইজ।
এখানে আছে একশো নাম্বার কবুতর কাছে মাক্সি রেসার ভাই।
মাক্সি মাদির হচ্ছে ক্লাবের, বিআরপিএফসি ক্লাবের।
জি এটা কত রাখবেন ভাই? মাদির ক্লাবের ট্যাগটা একটু দেখাই দিই আপনাদের, বিআরপিসি ক্লাবের। ঠিক আছে ওকে। কত কত ভাই?
ক্লাব ট্যাগ লাগানো আছে। এই বারোশো, বারোশো।
বারোশো না? ওকে। তারপর এখানে আছে ভাই আটচল্লিশ নাম্বার খাঁচা।
এইটাও নটটা বিআরপিএফসি ক্লাবের, এটাও বারোশো টাকা, বারোশো টাকা।
হুম কত রাখবেন ভাই এটা? মাত্র বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো। যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। তারপর আছে এখানে আট আটানব্বই নাম্বার খাঁচা, এটা কত ভাই?
ওভার লাইট কালার, এটা পনেরোশো, এটা আবার কিনে কিনে একটু বেশি পড়ে।
জি একদম পনেরোশো না? এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনবেন জানবেন তা নেবেন।
ওভার লাইট ক্লাব সুন্দর। আচ্ছা এটাও বারোশো, কিনা দামি।
একদম কত ভাই? একদম বারোশো না?
হ্যাঁ
ওকে বারোশো। তো এখানে আছে এক পিস কবুতর ভাই, মাদিরা কত ভাই?
মাদি এটা হলো যে আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, এটা লাগবে ওই সাদা মাদি ফ্রি,
এটা আটশো টাকা লগে মাদি ফ্রি না?
এটাও একটা মাদি, এটাও ফ্রি।
আচ্ছা ওকে, এই জোড়াটা ভাই চব্বিশ নাম্বারে ভাই,
মানে পড়লো চারশো টাকা পিস। এটা একটা ক্লাবের কবুতর।
এটা ক্লাবের কবুতর একটা মাক্সি রেসার না?
হ্যাঁ হ্যাঁ, মাক্সি রেসার
আচ্ছা এই শোনো বন্ধু, তুই জব বারোশো না?
বারোশো টাকা, পনেরোশো মনে হয়। হ্যাঁ, বারোশো।
এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম বারোশো, খাঁচা নাম্বার চব্বিশ। ভাই ডিম পারছে? হুম, কত ভাই চুইটালটা?
এটা হলো আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম আটশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর দর্শক। তারপরে এখানে আছে এক জোড়া ভাই
এইটা ওই যে বিআরপিএফসি ক্লাবের নটটা।
সবজি রেসার, এই যে নটটা বিএফসি ক্লাব আর ওটা নর্মাল চিপ। কত ভাই পেয়ারটা?
আর কেউ বললে আমি নাম্বার দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা এটা কত রাখুন ভাই?
এটাও বারোশো টাকা, বারোশো।
বারোশো, Sure price.
হুম হুম,
ওকে, তারপরে এখানে আছে এক জোড়া ভাই রেড চেকার না এটা?
হচ্ছে ভাই।
আচ্ছা এই রেড চেকারটা কত ভাই?
এটা বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। তো এই রেড চেকারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো খুব সুন্দর মাশাআল্লাহ।
এটা ডিপ, এটা লাইট।
ডিপ লাইট না?
হ্যাঁ, ডিপ লাইট।
ওকে ঠিক আছে। এখানে আছে একজোড়া হোয়াইট ভাই,
ও হোয়াইট সাতশো টাকা।
হোয়াইট রেসার না?
এটাও হোয়াইট রেসারের ভিতরেই পড়ে আর কি, ফ্যাটের কবুতরের।
হোয়াইট রেসার, এটা যদি কোনো ব্যবহার নেন আচ্ছা একদম কত ভাই?
এটা সাতশো টাকা একদম একদম।
একদম সাতশো টাকা না? ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে ভাই
এটা ওভার লাইট কালারের একবারে জালাল জালালি সবজি, আমি নাম দিছি আরে জালালি সবজি।
সবজি, কত ভাই এটা?
যাক যেটাই হোক বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো না? ওকে। তারপরে এখানে আছে একটা হান্ড্রেড নাম্বার খাঁচা ভাই। তো এখানে আছে কিছু মাদি কবুতর, আমি একটু বইলা দিই আপনারে। এখানে মাক্সি আছে, সবজি আছে, আফসান গিজেল আছে, আর হলো সুপার মিলি আছে।
এই বইয়া এই জায়গার থেকে হ্যাঁ তাইলে বুঝতে পারবে।
আচ্ছা তো এটা কেমনে দেয় আমু?
এই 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 যে মাক্সি পাইপ, এই এর সবজি পাইপ
আচ্ছা হ্যাঁ, এই চোখ এটা কত?
আটশো টাকা, যেটাই নেবো আটশো টাকা।
আটশো। আচ্ছা আমি একটু একটা মিনিট জুম করে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা।
আটশো টাকা না ভাই? দেখেন এগুলো মাত্র না, আমি বলি এই যে এইভাবে শুনেন, আপনি এইভাবে স্ক্রিনশট দিবেন, দিয়া মার্ক করে দিবেন।
মিলি পাইট আছে, গ্রিজেল পাইট আছে, হ্যাঁ এই যে মাক্সি পাইট আছে, আবার ক্লাবের আছে, এই কয়েকটা ক্লাবেরও কবুতর আছে।
হুম
এই যে বিআরপিএফসি লেখা এটা, এই যে বিআরপিএফ ক্লাবেরও আছে কয়েকটা, মানে সব মাদি, সব মাদি, যাই যেটা নিব, আর সব একসাথে নিলে সাতশো টাকা পিস।
ওকে ঠিক আছে, ছেড়ে দেন। আটশো টাকা পিস মাত্র না ভাই? আটশো টাকা পিস মার, সাতশো টাকা পিস না? কয় পিস আছে না ভাই?
এন আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশ পিস।
বিশটা দিলে কত হয়?
বিশটা আছে সাতশো টাকা করে, সাত দোকানে চোদ্দো, চোদ্দো হাজার।
যাওয়া হয় নাকি? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজন মাক্সি রেসার কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন। সাতাশি নাম্বার কবুতরের খাঁচা, ওভার লাইট কালারের বড় সাইজের মাক্সি।
হ্যাঁ,
কত এটা ভাই?
ছটফট ছটফট করে। এটাও বারোশো টাকা, বারোশো।
মাত্র বারোশো। এটা যদি কোনো ভাইবেরা দেন নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনবেন জানবেন যারা, খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর।
বড় সাইজের গরু,
তারপর আছে উনানব্বই নাম্বার এক জোড়া চকলেট মুখী কবুতর নাকি ভাই?
কবুতর আছে এক জোড়া, দুই জোড়া আছে, একটা সিরাজি একটা এটা।
চকলেট মুখী এটা কত ভাই?
এটা হলো গিয়ে আটশো টাকা মাত্র, আটশো টাকা।
আটশো টাকা না? এটা চকলেট মুখী কবুতর আটশো টাকা ভাই। যারা আশেপাশে আছেন তারা আইসা নেবেন ভাই, কেননা প্রচুর গরম, তাড়াতাড়ি কবুতর নিয়ে গেলে পারো নাকি ভাই? মাত্র আটশো টাকা না ভাই? খাঁচানা রোনা নেবে নাকি?
আর ডেলিভারি চব্বিশ ঘন্টার বেশি কেউ রাখবেন না।
ওকে ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক পিস ভাই বিউটি মাদি নাকি?
মাদি কবুতর, বিউটি মাদি মাদি।
ডেলিভারি ভাই কবুতর কেনার পরে ডেলিভারি নিয়ে নিতে হবে। যারা কবুতর কিনবেন তারা চিন্তা করার মানে চিন্তা করে কিনবেন নাকি ডেলিভারি নিতে পারবো কিনা।
হ্যাঁ ভাই, রাখলে রিক্স আমি না।
ওকে ঠিক আছে,
আমার কথা হলো আজকে বিক্রি করছি আমি ভোরের ডেলিভারি, আমার দশটার ভিতরে সব ডেলিভারি ক্লিয়ার হয়ে যায়।
ওকে। আচ্ছা ভাই এখানে আছে ছিয়াশি নাম্বার কাছে আফসান।
আফসান ওই নট হয়েছে ক্লাবে,
আচ্ছা কত রকম রেট আফসানটা?
মাদিটা হয়েছে ক্লাব ছাড়া। এটা পনেরোশো টাকা, ওভারলাইট, ওভারলাইট কালার, একবারে অ্যাকুরেট কালার।
একদম পনেরোশো না? এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো। মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন, শুধুমাত্র পনেরোশো টাকা দাম পড়বে না ভাই?
হুম,
ওকে। এখানে আছে একটা হোয়াইট রেসার ভাই,
হোয়াইট ট্রেসার মাদি, মাদি এটাও মাদি, এটাও ক্লাবের, একটু দেখা দিই।
নর না? আচ্ছা
এই B R P F C মাদি আটশো টাকা,
মাদি কত টাকা এটা ভাই? কত মাদিরা? এইটাও আটশো, আবার এইগুলো আটশো টাকা করে না ভাই?
আটশো মানে বেশি দেখে আর কি এই সাইডে রাখছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। তারপরে আছে এখানে আরেক, এটা দিয়েছি, তারটা খুলেন তো ভাই, তারটা খুলেন
বিউটির দাম কইছিলেন?
কইছে। তাহলে ভাই বিউটি মাদিরা কত ভাই?
বিউটি মাদিটা হলো গিয়া এক হাজার টাকা সিঙ্গেল নিলে, আর জোড়া মাদি নিলে আটশো টাকা, দুটা ষোলোশো টাকা, মাদি দুইটা।
ও আরেকটা আছে মাদি না? আচ্ছা ওকে। তারপর এই জোড়াটা কত অপশানটা ভাই?
এই অপশানটা হলো বারোশো টাকা, বিগ সাইজের চুয়ান্ন।
বারোশো চুয়ান্ন নম্বর নাম্বার কাছে নাকি? একদম বারোশো না?
হ্যাঁ দেন কালার, চোখ, শেপ একবার সেম চোখ।
ওকে মাশাআল্লাহ দর্শক দেখেন। ওকে ভাই এই দিকে নর নাকি ভাই?
নয় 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 সব নয়, পাঁচশো টাকা পিস।
কয়টা নর এনে? পাঁচটা নর নাকি ভাই?
পাঁচটা আছে, পাঁচটা পাঁচটা
চারটা নর, সরি সরি পাঁচটাই আছে। আচ্ছা পাঁচটা নর আছে এনে, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
দেখেন মাশাআল্লাহ
দুইটা রেড চেকার আছে, দুইটা গ্রিজেল আছে, একটা সবজি আছে, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা পিস না? ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক জোড়া ভাই
বড় সাইজের মাক্সি রেসার বারোশো টাকা, সেম বারোশো টাকা, বারোশো টাকা, সেম চোখ, সেম চোখ, সেম চেহারা, সেম সব কিছু,
বড় সাইজের মাক্সি রেসারটা কত ভাই? মাত্র বারোশো টাকা। এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো, বারোশো দিয়ে দিবেন না ভাই?
বারোশো টাকা।
ওকে। এখানে আছে সুপার মিলি মাদি কবুতর ভাই, মাথা সোলা, মাথা সোলা না?
মিলি পাইক, পাইক, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিলি পাইক, এটা নিলে এক হাজার টাকা ফিক্সড।
কত ভাই এটা? মাত্র এক হাজার। পঞ্চান্ন নাম্বার খাঁচা না? আচ্ছা ওকে। এখানে আছে গিরিবাস পাঁচশো টাকা গিরিবাস, আটান্ন নাম্বার খাঁচা না?
গিরিবাস পাঁচশো, হুম, জোড়া,
এটা গিরিবাস কবুতর পাঁচশো টাকা, আটান্ন নাম্বার খাঁচা। যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন বা নেবেন, যাদের পছন্দ হবে তারাই কালেকশন করবেন।
দুই জোড়া আছে গিরিবাস, এই পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতান্ন নাম্বার কবুতরের কাছে এখানে আছে একটা মাকড়া চোখের না ভাই? এটা পাঁচশো টাকা না?
মাদিটা হলো সাতশো, নটটা মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা ভাই। ওকে ঠিক আছে। তারপর এখানে আছে তেরো নম্বরে ভাই মাক্সি রেসার,
বড় সাইজের মাক্সি রেসার, এটাও বারোশো টাকা, বারোশো টাকা।
বড় সাইজের মাক্সি রেসার কবুতর, এটা বারোশো না? দাম পড়বে একদম বারোশো টাকা। তেরো নম্বর খাঁচা দেখেন মাসাল্লাহ।
একবারে জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা সব কিছু ক্লিয়ার ইনশাল্লাহ।
একটা ভাই রিং জোড়া বাচ্চা ডিম বাচ্চা গেলে না ভাই? জোড়া জোড়া ডিম বাচ্চা করে নাকি?
হুম,
ওকে। তারপর আছে এখানে এক জোড়া মাক্সি রেসার ভাই,
এটাও বারোশো টাকা,
এটাও বারোশো, খুব সুন্দর মাসাল্লাহ দেখতে পাচ্ছেন।
বারোশো টাকা। এই নটটা বারোশো ক্লাবের, হুম, বারোশো টাকা।
ক্লাবের না? মাত্র বারোশো না ভাই? ওকে ঠিক আছে। এখানে আছে এক জোড়া ছেচল্লিশ নম্বর খাঁচা ভাই,
সেল বেশি লাভ কম।
ছেচল্লিশ নম্বর খাঁচার এটার দাম কত ভাই?
এটাও বারোশো টাকা।
বারোশো মাত্র না?
এই বেড়ে
ঘুমায় নাকি?
ঘুমা না, ডিম পারবো মাল তোতা ঠোঁটে।
মাত্র বারোশো টাকা, খাঁচা নাম্বার ছিচল্লিশ। ওকে, তারপর এখানে আছে বারো নম্বর ভাই,
এটাও বারোশো টাকা। এটাও নটটা ক্লাবের নট,
এটা বারোশো না? এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। নটা ক্লাবের মাদিরে হোম বেড, যাদের পছন্দ হবে দাম শুধুমাত্র কত ভাই?
বারোশো।
বারোশো। ওকে, এখানে আছে এক জোড়া এগারো নম্বর কাছে আফসান না?
হুম,
এই আফসানটা কত ভাই?
এটা এক হাজার
মাত্র এক হাজার। এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর পছন্দ করেন তারা নেবেন ইনশাল্লাহ মাত্র এক হাজার টাকা না ভাই?
বিগ সাইজ।
খাঁচা নাম্বার ছিচল্লিশ পঁয়তাল্লিশ ভাই, সবজি ওভার একদম ওভার লাইট কালার না ভাই?
এটা দোনোটা বিআরপিএফসি ক্লাবের। এই যে এই যে বিআরপিএফসি,
দুটোটাই ক্লাবের তেইশ
ওইটা হচ্ছে মাদিটা। এই যে বিআরপিএফসি ময়লা লেগে গেছে।
বিআরপিএফসি। হ্যাঁ, কত ভাই জোড়াটা?
এটা নিলে পঁচিশশো টাকা, পঁচিশশো।
একদম পঁচিশশো না? ওকে, তারপর এখানে আছে আরেক জোড়া ভাই,
এইটাও ক্লাবের কবুতর।
এটা কত ভাই?
মাদিটা মনে হয় গরম ঠান্ডা লাগছে খুব সম্ভবত। যাক, নটার লগে মাদি ফ্রি।
এটা কত রাখবেন? আচ্ছা তাহলে নটা কত রাখবেন?
এই নটটা হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা।
পঁচিশশো না? কটা রেস করে নটটা?
দশটা কেউ কইলে আমি নাম্বার দিয়ে দেবো, নাম্বার দিয়ে ফোন দিয়ে মাদি ফ্রি।
মাদি ফ্রি, মাদি ফ্রি। ওকে, হ্যাঁ দশ নম্বর খাঁচা।
এটার লগেও মাদি ফ্রি।
কেন মাদি ফ্রি কে ভাই?
নটটা আটটা রেস করা আছে, কেউ নাম্বার চাইলে আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা কত এটা? কত রাখবেন ভাই?
এইটাও পঁচিশশো টাকা। আর তিন জোড়া যদি একসাথে কেউ নেয়, তিন জোড়া রেস করা, তিন জোড়া ছয় হাজার না পাঁচ হাজার টাকা দিব।
পঁচিশশো টাকা না? হ্যাঁ, তিন জোড়া রেস করা। হ্যাঁ ওকে, তিন জোড়া এ সাড়ে সাত হাজার টাকা ভাই।
সাড়ে সাত হাজার ভুলে কয়ে লাইছি আর কি, রেস করা খেয়াল নেই।
আচ্ছা
এই নিলে ছয় হাজার টাকা ফিক্সড, তিন জোড়া।
ছয় হাজার ফিক্স না?
ঠিক।
তো দর্শক এখানে আছে এক পেয়ার আটাত্তর নম্বর খাঁচা মাসাল্লাহ, বড় সাইজের। কত ভাই এটা?
ওইটা ক্লাবের মাদিরা, মাদিরা বিআরপিও ক্লাবের, এটা পনেরোশো টাকা, ওই বারোশো টাকা
আচ্ছা মাদিরা ক্লাবের। কত রাখবেন জোড়াটা? একদম বারোশো ভাই, শিওর? ওকে, আশি নাম্বার একটা ভাই সুপার মিলি নাকি এটা?
মিলি, বারোশো টাকা।
এটা একটা মিলি কবুতর। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বারোশো। খুব সুন্দর মাসাল্লাহ বড় সাইজের কবুতর দেখেন দর্শক। খাঁচা নাম্বার আশি, যে কোনো একজন ভাই নিতে পারবেন। আর আমি আবারও রিকোয়েস্ট করবো যারা আশেপাশে আছেন তারা লফটে আসবেন, লফটে এসে কবুতর নেবেন ইনশাল্লাহ, নাকি ভাই? ওকে, তারপর আছে এখানে আছে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাসাল্লাহ, তিরাশি নাম্বার কবুতরের কাছে বারোশো ভাই।
এটা বারোশো টাকা, বারোশো, বড় সাইজ।
এটা যদি কোনো ভাবে নেন এটা পড়বে বারোশো টাকা মাসাল্লাহ। কোয়ালিটি অনেক সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে, শুধু বারোশো টাকা না ভাই? ওকে, সিরাজিটা ভাই?
কি ও সিরাজি, সিরাজি জোড়াটা হলো গিয়ে এক হাজার টাকা।
হুম, মাত্র এক হাজার। এই সিরাজি পেয়ারটা যদি কোনো ভাবে নেন খাঁচা নাম্বার পঁচাশি, দাম পড়বে এক হাজার নাকি ভাই? ওকে, তারপর আছে এখানে এক পিস কবুতর ভাই।
এটাও নরকবুতর, আটশো টাকা।
এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আটশো টাকা, ইন্দোনেশিয়ান কালারের মতো না ভাই?
কালারটা একটু ভিন্ন আর কি। হ্যাঁ, আটশো।
ওদা কত আটশো টাকা না? ওকে, মাক্সি রেসার ভাই,
এটা হচ্ছে মাদিরা বিআরপিএফসি, নটটা হচ্ছে বিআরপিএল এর।
বিআরপিও।
হ্যাঁ, এটা দেখা দিব।
আচ্ছা কত ভাই? দেন দর্শক আমরা একটু দেখাই দিই আপনাদের ইনশাল্লাহ। এই যে বিআরপিএফসি ক্লাবের, আর ওটা হলো বিআরপিও না?
হ্যাঁ, B E L.
P R আচ্ছা কত ভাই?
এটা নিলে পনেরোশো টাকা, এটাও বারোশো টাকা।
বারোশো। ওকে। তারপর এখানে আছে পাইট, একাশি নাম্বার খাঁচা ভাই।
পাইপ
এটা পাইট কবুতরটা কত ভাই?
পাইপ কবুতর, বড় সাইজের কবুতর, বারোশো টাকা।
মাত্র বারোশো। এই পাইট কালারের কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যাদের পছন্দ হবে তা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন। পিসের নশো সামনে মাদি না?
হুম, বারোশো টাকা।
শুধুমাত্র কত ভাই? মাত্র বারোশো না? ওকে। তারপরে এখানে আছে এক জোড়া ভাই, এই নটটার দাম কত ভাই?
নটটা বিআরপিএফসি ক্লাবের,
আচ্ছা তাহলে কত রাখবেন জোড়াটা?
নটটা বারোশো টাকা, মাদি ফ্রি।
নট বারোশো, মাদি ফ্রি।
হ্যাঁ,
তো নটা ক্লাব দেয় দেন তো ভাই। দর্শক মাদিটা একদম ফ্রি দেখতে পাচ্ছেন আপনার নটটার সাথে ইনশাল্লাহ। এই যে বিআরপিএফসি ক্লাবের একটু নাম্বারটা কই দেন ভাই, দুই হাজার তেইশ সালের পঞ্চাশ চৌষট্টি বত্রিশ নাকি ভাই? মাত্র বারোশো টাকা না? মাদি একদম ফ্রি। ওকে। এটা কি ভাই? এটা শ্যাডেল মাদি না?
এটা মাদি কবুতর, শেডেল মাদি, পনেরোশো টাকা, পনেরোশো।
শ্যাডেল মাদিটা কত ভাই? একদম পনেরোশো। এই শ্যাডেল মাদি যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। দর্শক এখানে আছে আরেকটা মাদি, এই মাদি কত ভাই?
এটাও মাদি একটা, এটাও বিআরপিএফসি ক্লাবের, পনেরোশো টাকা।
এটা কত ভাই? পনেরোশো টাকা না? আচ্ছা দর্শক আমরা দেখা দিই, এটা বিআরপিএফসি ক্লাবের অনেক বড় সাইজের, দুই হাতে ধরা যাইতেছে না, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ওই বিআরপিএফসি
ওকে, মাত্র কত?
পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো। ওকে, এখানে আছে কিছু কবুতর ভাই, চারটা।
মাদি সব পাঁচটা
কয়টা মাদি? আচ্ছা এখানে চকো মাদি আছে দুইটা না?
চপ আছে, দুই দুই কালার, পাঁচ কালারের পাঁচটা আর কি।
চকো আছে, গ্রিজেল আছে। আচ্ছা কেমনি কি পাঁচটা মাদি?
এটা এক হাজার টাকা পিস, পিস এক হাজার।
এক হাজার টাকা পিস। এই পাঁচটা মাদি যদি কোনো আবেদন নেন পাঁচ হাজার টাকা দাম আসে। একসাথে নিলে কত টাকা ভাই?
গাড়ি ভাড়া দিয়ে দেবো।
ডেলিভারি চার্জ ফ্রি না? ওকে। এখানে আছে ভাই এক জোড়া কবুতর, ডিম শোনা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা এক জোড়া।
একটা ডিম পাচ্ছে না?
হুম, এটা পাই বারোশো টাকা, বারোশো।
কত মানে পাইটটা ভাই? মাত্র বারোশো। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন তা আর একটা ডিম পারবো না?
ডিম পারছে, আর একটা ডিম পারবো আজকে।
আচ্ছা ঠিক আছে। এটা কত ভাই? এটা
এটা কি?
ছিয়াত্তর নম্বর কাঁচা।
এটাও বারোশো টাকা। এই যে মাদি হচ্ছে ক্লাব বিআরপিএফসি, বেশিরভাগই কবুতর বিআরপিএফসির। এই যে বিআরপিএফসি।
ওকে ওকে ঠিক আছে।
তা আমার এই বাজারের দাম জানো না, বাজারে এক এক জোড়া পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয়।
কত ভাই একদম? এটা কত রাখুন ভাই?
আমার কাছে বারোশো টাকা।
ওকে ভাই এনে আছে এক পিস মুখী,
মুখি মাদি চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা। শিওর?
হুম,
এই যে কাল লালদম।
লালদম মাদি, লালদম মাদি, মাদির এখনো নতুন, একদম বারো দম ক্লিয়ার।
হুম কত এটা ভাই? কত ভাই মাদিরা?
মাদিরা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। শিওর?
হুম,
এটা হোয়াইট বাগদাদি নাকি না হোয়াইট রেসার?
হোয়াইট বাগদাদি, বাগদাদিরা নিলে কেউ আটশো টাকা ফিক্সড।
হোয়াইট বাগদাদি কত ভাই? মাত্র আটশো টাকা।
হ্যাঁ,
এই বাগদাদি কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম আটশো টাকা। যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে আরেক জোড়া কবুতর, উনসত্তর নম্বর খাঁচা।
এটা তুলে দিলে পরে।
শিকারি নাকি ভাই? কত এই জোড়াটা ভাই?
এটা এখনো ছোট কবুতর, এটা পুরাটা ইয়ে হইব আর না, এটা পুরা সাদা লাল মিলে মিশ্রিত আর কি কবুতর।
রানিং হয় নাই। আচ্ছা এটা ইয়ে হবো আর কি, টাইগার চক হইব না?
চকো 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 ডাইরেক্ট চকো।
কত টাকা এটা?
এটা নিলে দুই হাজার টাকা একদম।
একদম।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে দুই খাঁচা দুই পিস কবুতর নাকি ভাই? এক এটি মাদি কত কত করে ভাই?
মাদি মাদি
এই মাদিটা কত?
এইটা হলো পনেরোশো টাকা, ব্ল্যাক পাইপ
এই মাদি পনেরোশো না? আচ্ছা ব্ল্যাক পাইট এই মাদি নিলে পনেরোশো, একদম জর্জর আছে কবুতর আল্লাহর মতো।
জোড়া। ওকে, বিগ সাইজের।
তারপর এটা
এটা হচ্ছে সবজি পাইপ, সবজি পাইপ।
এটা সবজি পাইট, এটা কত?
চেহারা মেহারা নিজেই দেখা দিতেছে সব খাঁচা।
হুম কত ভাই?
এটা দুই হাজার টাকা,
হুম এটা দুই হাজার, এটা পনেরোশো না?
পনেরোশো। দুইটা একসাথে নিলে চার তিন হাজার টাকা।
শিওর?
হ্যাঁ, পনেরোশো টাকা।